আপনি কি জানেন Dhaka বিশ্ববিদ্যালয়কে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড? কিন্তু কেন বলা হয়? অক্সফোর্ড তো বিশ্বের অন্যতম প্রাচীন ও মর্যাদা সম্পন্ন বিশ্ববিদ্যালয়, আর Dhaka বিশ্ববিদ্যালয়ের যাত্রা তো শুরু উনিশশো একুশ সালে। তাহলে এই তুলনার পিছনে কারণ কি? কি কি মিল রয়েছে এই দুই বিশ্ববিদ্যালয়ের মাঝে? আসসালামু আলাইকুম, আমি লিখন, Dhaka বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী। চলুন ইতিহাসের পাতায় চোখ রাখি এবং দেখি কিভাবে Dhaka বিশ্ববিদ্যালয় হয়ে উঠেছিল উপমহাদেশের শিক্ষা, সংস্কৃতি ও বুদ্ধিবৃত্তির এক আলোক মশাল। এক, Dhaka বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা। উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের প্রতিক্রিয়ায় ব্রিটিশ সরকার পূর্ববঙ্গ ও আসামের শিক্ষা ব্যবস্থা উন্নয়নের প্রতিশ্রুতি দেয়। এরই ধারাবাহিকতায় লর্ড হার্ডিঞ্জের তত্ত্বাবধানে উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত হয় Dhaka বিশ্ববিদ্যালয়। এর লক্ষ্য ছিল কলকাতা কেন্দ্রিক উচ্চশিক্ষার একচেটিয়া আধিপত্য ভেঙে পূর্ব বাংলায় মুসলিম, হিন্দু ও অন্যান্য সম্প্রদায়ের শিক্ষার্থীদের জন্য উচ্চশিক্ষার দরজা খুলে দেওয়া। প্রথম দিকে বিশ্ববিদ্যালয়টি শুরু হয়েছিল মাত্র তিনটি অনুষদ নিয়ে, কলা, বিজ্ঞান ও আইন। তবু এর কাঠামো, শিক্ষা ব্যবস্থা ও আবাসন ব্যবস্থার এমন এক অনুপম সমন্বয় ছিল যা অক্সফোর্ডের শিক্ষা ব্যবস্থার ছায়ার গঠন। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় বিশ্বের অন্যতম প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান, ইংল্যান্ডের গর্ব, প্রতিষ্ঠিত বারোশো শতকে। এটি শুধু শিক্ষা নয়, চিন্তাচর্চা ও গবেষণার এক বিশ্বজনীন ক্ষেত্র। বিশেষ করে অক্সফোর্ডের টিউটোরিয়াল পদ্ধতি, আবাসন ব্যবস্থা ও গবেষণা আজও বিশ্বজুড়ে শিক্ষাবিদদের মুগ্ধ করে। তাহলে প্রশ্ন আসে, Dhaka বিশ্ববিদ্যালয়ের সাথে অক্সফোর্ডের মিল কোথায়? এক, আবাসিক কলেজ পদ্ধতি অথবা রেসিডেন্সিয়াল সিস্টেম। Dhaka বিশ্ববিদ্যালয়ের প্রথম দিকের ব্যবস্থাপনায় ছাত্রদের জন্য আবাসিক হলের বাধ্যবাধকতা ছিল। যেমন অক্সফোর্ডে প্রতিটি ছাত্র একটি নির্দিষ্ট কলেজের অধীনে পড়াশোনা করে, ঠিক তেমনইভাবে ঢাবির ছাত্ররাও থাকতেন বিভিন্ন হলে, যেমন সলিমুল্লাহ মুসলিম হল, জগন্নাথ হল, Dhaka হল, পরবর্তীতে যা হয় শাহ নেওয়াজ হল। এই হলগুলো শুধু থাকার জায়গা নয়, বরং শিক্ষার্থীদের একাডেমিক ও সামাজিক বিকাশের জায়গাও ছিল। দুই নম্বর, টিউটোরিয়াল শিক্ষা পদ্ধতি। অক্সফোর্ডের শিক্ষার মূল বৈশিষ্ট্য হল ছাত্র শিক্ষকের ঘনিষ্ঠ টিউটোরিয়াল ক্লাস। ঢাবির শুরুর যুগেও শিক্ষকের সাথে শিক্ষার্থীদের সরাসরি সম্পর্ক ছিল এবং প্রতিটি ডিপার্টমেন্টে শিক্ষার্থীর সংখ্যা ছিল সীমিত, যাতে প্রতিটি শিক্ষার্থীকে শিক্ষক নজরদারির মধ্যে রাখতে পারে। এই টিউটর ছাত্র সম্পর্ক ঢাবিকে এক অনন্য উচ্চতায় নিয়ে যায়। তিন নম্বর, গবেষণার পরিবেশ ও একাডেমিক স্বাধীনতা। Dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী ছিলেন উচ্চশিক্ষিত ও স্বাধীন চেতা। অনেকেই ছিলেন অক্সফোর্ড, কেমব্রিজ ফেরত, ফলে পাঠ্যক্রম ও গবেষণার মান ছিল অত্যন্ত উন্নত। চার, চিন্তা চর্চার মুক্ত পরিবেশ। ব্রিটিশ ভারতে যখন বুদ্ধিভিত্তিক আন্দোলন দমিয়ে রাখা হচ্ছিল, তখন Dhaka বিশ্ববিদ্যালয় হয়ে উঠেছিল স্বাধীন চিন্তার কেন্দ্র। সাহিত্য, দর্শন, রাজনীতি, সমাজচিন্তা সব ক্ষেত্রেই চলত মুক্ত চিন্তার চর্চা, যেমনটা দেখা যায় অক্সফোর্ডের ক্যাম্পাসেও। উনিশশো সাতচল্লিশ সালের আগে এবং পরেও এখান থেকে উঠে এসেছেন বহু খ্যাতিমান ব্যক্তি, শিক্ষাবিদ, সাহিত্যিক, রাজনীতিবিদ।
শুধু পাকিস্তানে নয়, গোটা ভারতবর্ষে ঢাবির সুনাম ছিল শিক্ষার মান ও ক্যাম্পাস সংস্কৃতির কারণে। তুমি যদি কখনো Dhaka বিশ্ববিদ্যালয়ের লাল ইটওয়ালা ভবনের পাশে দাঁড়াও, তবে কান পেতে শোনো, ওখানে প্রতিধ্বনিত হয় শহীদের চিৎকার, এক সময়ের বিপ্লবের কথা আর গর্বিত উচ্চারণ, আমার বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড। তাই শুধু গৌরবের ইতিহাস নয়, Dhaka বিশ্ববিদ্যালয় সত্যিকার অর্থেই ছিল এক সময়ের প্রাচ্যের অক্সফোর্ড। তার শিক্ষা পদ্ধতি, আবাসন ব্যবস্থা ও গবেষণার মান ছিল এত উন্নত যা পশ্চিমের বিশ্ববিদ্যালয়ের সাথে তুলনাযোগ্য। আজও যখন আমরা Dhaka বিশ্ববিদ্যালয়ের নাম নিই, তখন এটি শুধু একটি প্রতিষ্ঠান নয়, বরং ঐতিহ্য, শতবর্ষী আন্দোলন ও শতবর্ষী এক গর্বের কথাই আমরা মনে করি। এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। পরবর্তী ভিডিওর জন্য দাওয়াত রইল।